দেখলে ফুপু, এখন ওই চাকরের বাচ্চা ভালো সাজার অভিনয় করে যাচ্ছে।
বিরুদ্ধে একটা অস্ত্র রাখবো না।
আমার কোনো দোষ নাই, ওই সালাম।
এত ভয় পাচ্ছেন কেন? আপনারা যে সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন তা আমি আগে থেকেই বুঝতে পেরেছি। ওই চাকরের বাচ্চা আমাকে অনেক অপমান করেছে, এবার বুঝুক মজা।
তাইলে কি তুই আমাকে কামে খুশি?
অবশ্যই খুশি। আমি যে কতটা খুশি।
নাটকের শেষ পর্ব। অবশেষে সেই চাকরেই বিয়ে করলেন যেই নারী ছিল সবচেয়ে বেশি অহংকারী এবং প্রতিহিংসা, সেই নারীই অবশেষে সেই চাকরের বউ হলেন।
এই সালামের ছোটবেলার ছবি দেখছি, তখনই বুঝতে পারছি সালাম চৌধুরী বংশের পোলা শান্ত।
এই নাটকের কাহিনী দেখতে গিয়ে অনেকের চোখের পানি চলে আসছে। এটা অনেক কষ্টের একটি নাটক তৈরি করেছিল, কিন্তু ওই এক তো বড়লোক হয়েও চাকরের কাজ করেছে। তারপরে তার ভিতরে ছিল আল্লাহর ভয় এবং সবসময় সে নমাজ আদায় করেছে, যার কারণে এটা সব ধরনের মানুষই দেখার জন্য বেশি আগ্রহী ছিল।
হ বাজান, আমি সব ব্যবস্থা করে রাখছি, তুই কোনো চিন্তা করিস না। ওনারা এখনই আইতাছে, ওই যে ওনারা আইতাছে।
অফিসার্স, সবগুলোই মামলার আসামি, সবাইকে গ্রেফতার করে নিয়ে যান।
চলেন চেয়ারম্যান সাহেব।
অফিসার একটু ওয়েট।
এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
তোরা কি ভাবছস আমি লেখাপড়া জানি?
আবারও কোনো নতুন নাটকের কাহিনী নিয়ে আপনাদের সাথে হাজির হব।
লেখাপড়া না জানলে আমি পরিষদ কি এমনি চালাই?
ততক্ষণে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং এই নাটকটি আপনাদের কাছে কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাশেদ, বাজান দলিলটা এনে একটু দেখা।